আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আপনাদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে। যারা আসলে স্বপ্নের রং বুটিক্স হাউস চেনেন না বা জানেন না, আজকের ভিডিওটা প্রথম দেখতেছেন, তাদের জন্য বলবো স্বপ্নের রং সবসময় হোলসেল করে থাকে। কারণ বিষয় হচ্ছে যে যারা বুটিক্স হাউস নিয়ে কাজ করেন বা যারা আসলে অনলাইন পেজে বিজনেস করতেছেন বা যাদের শোরুম আছে, মার্কেট আছে, তারা আসলে পাইকারি কোথায় থেকে নেবেন রিজনেবল প্রাইসে কারখানা থেকে, মেইন কারখানা বা গোডাউন থেকে, তারা কিন্তু এখনো জানেন না। যে কারণে কিন্তু আমাদের গোডাউন গুলো আপনাদেরকে দেখানোটা ইম্পর্টেন্ট এবং আমাদের তথ্যগুলো দেওয়াটা গুরুত্বপূর্ণ। কারণ আমরা সব সময় কিন্তু বলেছি যে আমাদের বুটিক্স হাউসের প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে থেকে কন্ডিশন এবং কুরিয়ারে কিন্তু নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা মেইন ফেব্রিক সোর্স করে নিজস্ব প্রোডাকশন হাউস থেকে নিজস্ব ডিজাইন কিন্তু ডেভেলপ করে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা হয় এবং হোলসেল রেটে কিন্তু নিতে পারবেন। স্বপ্নের রং কিন্তু সবসময় বলে যে হোলসেল রেটে স্বপ্নের রং প্রোডাক্ট সেল করে থাকে, এক পিস দুই পিস কিন্তু স্বপ্নের রং সেল করে থাকে না। কারণ আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট এবং প্রচুর পরিমাণে গোডাউন আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে প্রোডাক্ট। আমরা কিন্তু সব সাইজের কিন্তু অ্যাভেলেবেল তৈরি করে থাকি। আমাদের সাইজগুলো কিন্তু 36 থেকে 46 হয়ে থাকে এবং সবগুলো সাইজের কিন্তু মিনিমাম 50 পিস 100 পিস করে করা থাকে। কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার এবং অনলাইন সেলার যারা আমাদের কাছ থেকে নিয়মিত প্রোডাক্ট নিচ্ছে। আর আপনারা যারা অনলাইন অলরেডি সেলার আছেন কিন্তু মেইন প্রোডাক্ট কোথায় থেকে নেবেন এখনো কিন্তু বুঝতে পারতেছেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন সবসময় রিজনেবল প্রাইসে এবং হোলসেল রেটে। যারা আসলে আমাদের সাথে যোগাযোগ করতে যাচ্ছেন এবং আমাদের কারখানা ভিজিট করতে যাচ্ছেন অলরেডি, তারা কিন্তু চলে আসুন স্বপ্নের রং বুটিক্স হাউসে, আদাবর শেখেরটেক 7 নাম্বার রোড এবং 8 নাম্বার বাজারে কিন্তু চলে আসেন দোতলা স্বপ্নের রং বুটিক্স হাউসে। সরাসরি আমাদের নাম্বারটা কালেকশন করে স্ক্রিন থাকা কন্ট্যাক্ট নাম্বার থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বপ্নের রঙে একবার হলে এসেও ভিজিট করে যান এবং আপনার বিজনেসটাকে কিভাবে ডেভেলপ করা যায় স্বপ্নের রং আপনাকে প্রোডাক্ট দিয়ে সাপোর্ট করবে। আর সব সময় চিন্তা করবেন, স্বপ্নের রং কিন্তু সবসময় ইউনিক ডিজাইন নিয়ে কাজ করে এবং বুটিক্স হাউস নিয়ে কাজ করে, যে কারণে আপনার বুটিক্স হাউসের প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র আমাদের ফ্যাক্টরি থেকে, আমাদের গোডাউন থেকে কিন্তু কালেকশন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নের রঙের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।